দুদিনের টানা বৃষ্টিপাতের ফলে ত্রিপুরায় তিরানব্বইটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুশো সাত জনকে রাজ্য জুড়ে খোলা চারটি ত্রাণ শিবিরে স্থানান্তরিত হতে হয়েছে বলে জানিয়েছে ত্রিপুরা রাজ্য প্রশাসন। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টিপাতের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলা, জানিয়েছে রাজ্য প্রশাসন। পশ্চিম জেলার আওতাধীন জিরানিয়া মহকুমার নটি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বত্রিশটি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে মোহনপুর মহকুমায় সতেরোটি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উনিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আংশিকভাবে বলে জানিয়েছে প্রশাসন। দক্ষিণ জেলার অন্তর্গত বিলোনিয়া মহকুমায় এগারোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে। অন্যদিকে উত্তর জেলার পানিসাগরে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচটি বাড়ি। ভারী বৃষ্টিপাতের কারণে পশ্চিম ত্রিপুরা জেলার সদর মহকুমায় তিনটি ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে আশ্রয় নিয়েছেন ছেচল্লিশটি পরিবারের একশো পঁয়ষট্টি জন সদস্য, জানিয়েছে রাজ্য প্রশাসন। খোয়াইতে একটি ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে আশ্রয় নিয়েছেন তেরোটি পরিবারের বিয়াল্লিশ জন সদস্য। বৃষ্টিপাতের কারণে বেশ কয়েকটি জায়গায় অনেক গাছ উপড়ে পড়েছিল, যার ফলে রাস্তা অবরোধ তৈরি হয়েছিল, যেগুলি পরবর্তী সময়ে পরিষ্কার করে ত্রিপুরা রাজ্য রাইফেলস এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের স্বেচ্ছাসেবীরা। রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী হাওড়া, গোমতী, মুহুরী, মনু এবং বিজয় সহ প্রধান নদীগুলি প্রবাহিত হচ্ছে বিপদ ও সতর্কতা সীমার উপর দিয়ে। এদিকে উত্তর এবং ঊনকোটি জেলার জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এক্ষেত্রে কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এক বা দুটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ত্রিপুরার বেশিরভাগ জেলার ভারী বৃষ্টিপাত হয়েছে, যার মধ্যে সিপাহীজলা জেলায় খুব ভারী বৃষ্টিপাত, উত্তর, পশ্চিম, খোয়াই, ঊনকোটি, দক্ষিণ এবং গোমতী জেলায় ভারী বৃষ্টিপাত এবং ধলাই জেলায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায়, জানিয়েছে রাজ্য প্রশাসন। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে ত্রিপুরার কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যা বৃদ্ধি পেয়ে হতে পারে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বলেও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করেছে রাজ্য প্রশাসন। Bureau report, News Now.